আলী আজগর আপনি লিখেছেন, আমার এক বন্ধু সমকামী, সে এই পথে গিয়ে অনেক কিছুর সঙ্গে জড়িয়ে গেছে। সে দীর্ঘ 8 বছর এই লাইফে আছে। এখন সে এ থেকে ফিরতে চায় কিন্তু পারছে না, তাকে কিভাবে ফিরতে সাহায্য করতে পারি? ভাই আলী আসগর, প্রথম কথা হলো এ ধরনের বদ অভ্যাস এবং নোংরামির সাথে কেউ জড়িয়ে গেলে তার রক্ষার উপায় হলো এ বিষয়ে বিশেষ করে মনোরোগ বিশেষজ্ঞ এবং সংশ্লিষ্ট বিষয়ে কাউন্সিলিং করতে পারেন এরকম এক্সপার্ট ডাক্তার এবং চিকিৎসক এবং ব্যক্তিবর্গের সহযোগিতা নেওয়া। নিয়মিত তাদের সাহচর্যে বা তাদের কাউন্সেলিংয়ের মধ্যে থাকতে পারলে আশা করা যায় ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তিনি ফিরে আসতে পারবেন। আরেকজন ইমানদার তার জীবন চলে গেলেও তিনি হারাম থেকে বেঁচে আসার জন্য চেষ্টা করবেন এবং তার জন্য সকল পথ, সকল গুনাহের সমস্ত পথ তিনি বন্ধ করে দিবেন এবং নিজের ব্যাপারে নিজের সর্বোচ্চ সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং এরকম সিরিয়াস হলে তখন মানুষের দ্বারা আসলে অসম্ভব বলতে কিছুই নয় এবং প্রয়োজনে তিনি তার জন্য অনুকূল পরিবেশ তৈরি করবেন।